আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগত। গাবতলী থেকে নবীনগর পর্যন্ত এখানে সড়কে অনেক ঘন ঘন ইউটার্ন ছিল, সেগুলোকে সব বন্ধ করে দেওয়া হয়েছে। সড়কের নির্দিষ্ট কিছু জায়গায় অনেকটা ইউ আকৃতির ইউটার্ন করা হয়েছে। সড়কে কিছু জায়গায় অনেকটা এক্সপ্রেসওয়ের মতো করা হয়েছে। গাবতলী থেকে নবীনগর পর্যন্ত এখানে সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে, চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সামনে এটি হচ্ছে গাবতলীতে বাস টার্মিনাল। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে টেকনিক্যাল মোড়ের দিকে, আর বাম পাশটি চলে গেছে আমিন বাজার সাভারে। আগে এই স্থানটিতে একটি ইউটার্ন ছিল, বর্তমানে এটিকে ডিভাইডার দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন যারা গাবতলীর এখান থেকে ইউটার্ন নিবে, বাম পাশে যে বিআরটিসির বাস ডিপো রয়েছে এর পাশের যে সড়ক, এখানে এসে এই গোল চত্বরটি দিয়ে সামনে আমিন বাজার সেতুর নিচ দিয়ে ইউটার্ন নিয়ে তারপর রাস্তার অপর প্রান্তে আসতে হবে। আর এই দিক দিয়ে না গিয়ে সামনে চলে গেলে সেই সালেহপুরের দিকে গিয়ে ইউটার্ন নিয়ে তারপর এদিকে আসতে হবে, যেটি অনেকটা ঘোরা হয়ে যাবে। আবার যারা মিরপুর বেড়িবাঁধের দিক থেকে এসে আমিন বাজার সাভারের দিকে যাবেন, তাদেরকে সেতু নিচ দিয়ে এসে এই সড়কটি দিয়ে এখান থেকে আমিন বাজার সেতুতে উঠতে হবে। আগে যেমন ডান পাশের অংশে ডিভাইডার ছিল, সেখানে ইউটার্ন নেওয়া যেত, সেটি যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছে সেজন্য সকল যানবাহনকে এখন এদিক দিয়ে যেতে হবে। আর যারা বেড়িবাঁধের দিক থেকে মিরপুরের দিকে যাবে তখন ডান পাশের এই অংশ দিয়ে যেতে হবে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। যারা আমিন বাজারে যাবে তাদেরকে বাম পাশের এই লেনে চলে যেতে হবে। সামনে দেখা যাচ্ছে সাইনবোর্ডও বসা হয়েছে। মাঝখানের এই দুটো লেনকে এক্সপ্রেসওয়ের মতো করা হয়েছে সালেহপুর পর্যন্ত। এই লেনটিতে প্রবেশ করলে আমিন বাজারে যাওয়া যাবে না। এই লেনটি দিয়ে তখন আমিন বাজার যেতে হলে সালেহপুর থেকে ইউটার্ন নিয়ে তারপর আসতে হবে। ডান পাশের এটি ছিল আগের পুরনো সেতু, আর বাম পাশের এটি হচ্ছে নতুন সেতু। নতুন এবং পুরনো সেতুতে ফুটপাত অংশতে দেখা যাচ্ছে সব গ্রিলগুলো বসানোর কাজ হয়ে গেছে। ডান পাশের এই অংশটি চলে গেছে মিরপুর বেড়িবাঁধের দিকে, আর এই অংশটিতে একটি গোল চত্বর, গোল চত্বরের মাঝখানে মসজিদ, টেকনিক্যালের স্থানে একটি আন্ডারপাস অথবা এমন কিছু করা যাতে করে সেখানে সিগন্যাল মুক্ত হয় এবং সকল যানবাহন নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারে। অনেক সময় দেখা যায় টেকনিক্যাল সিগন্যালের কারণে সেতুর এই দিক পর্যন্ত যানজট হয়ে যায়। এটিও ঢাকাতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ রুট। সাভার, মানিকগঞ্জ এদিকে অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে এবং অনেক প্রতিষ্ঠানও হচ্ছে, যার কারণে অফিস টাইমটিতে এই সড়কটিতে যানবাহনের অনেক চাপ থাকে। কোনো একটি জায়গায় যখন বাধা পায় তখন দেখা যায় সেটির কারণেও যানজট লেগে যায়। আমিন বাজারের এদিকে সেতুর নিচে এখানেও একটি ইউটার্ন করা হয়েছে। সামনে এই জায়গাটিতে একটি ছোট আন্ডারপাস। আমিনবাজারের এখানে আগে মূল মহাসড়ক থেকে সার্ভিস লেনে আসা যেত, এখন সেই অংশগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। বাম পাশের এই সার্ভিস লেনে আসার জন্য আমিনবাজার সেতুর থেকেই বাম পাশে লেনে আসতে হবে। এখানে এখন সব মিলিয়ে 8 লেন।
সামনে সালেহপুর সেতু, সেতু দুপাশে এরকম ইউটার্ন করা হয়েছে। বাম পাশের এটি পুরনো সেতু আর ডান পাশের এটি নতুন সেতু। পুরনো সেতু দুটি লেন অংশ দিয়ে বর্তমানে যানবাহন চলাচল করছে। তার পাশে দুটি লেন অংশে যে গার্ডার বসানো আছে সেটি আগের মতোই আছে। এটি হচ্ছে সেতুটির অপর প্রান্তের ইউটার্ন। ইউটার্নগুলোতে দেখা যাচ্ছে রং করা হয়েছে এবং ল্যাম্পপোস্টও বসেছে। এই সড়কটিতে যেসব কারণে দুর্ঘটনা ঘটছে তার মধ্যে একটি কারণ হচ্ছে উল্টো পথের যানবাহন চলাচল। সালেহপুর থেকে এখানে সড়কের বাকি অংশটি 4 লেনের। এবার একটু সামনে আসলাম, এখানে সড়কের বাম পাশটি চলে গেছে ভাকুর্তার দিকে, আর এখানে যে সেতুর কাজ চলছিল দেখা যাচ্ছে বর্তমানে এই অবস্থায় রয়েছে। এবার বালিয়ারপুরে আসলাম, এখানেও দেখা যাচ্ছে একটি ইউটার্ন করা হয়েছে। নবীনগর পর্যন্ত এখানে যতগুলো ইউটার্ন করা হয়েছে সব এই ডিজাইনেই করা হয়েছে। আর সামনে এখানে যে জায়গা দেখা যাচ্ছে এখানে বর্জ্য থেকে বিদ্যুৎ সার উৎপন্ন করা হবে। ঢাকায় বাসাবাড়ির যত ময়লা আবর্জনা রয়েছে সব এখানে এনেই রাখা হয়। এবার যাদুরচর হেমায়েতপুরে চলে এসেছি। এই জায়গাটিতেও একটি ইউটার্ন করা হয়েছে। আর একটু সামনে ডান পাশে মেট্রো রেলের এমআরটি লাইন 5-এর ডিপো, যেটির কাজ চলছে। এখান থেকে যে মেট্রো রেল গাবতলী যাবে তারপর সেটি দুটি ভাগ হবে, একটি মিরপুর 10 হয়ে ভাটারায় যাবে, আরেকটি আসাদ গেট হয়ে দাসেরকান্দির দিকে যাবে। সেটির উপর বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম, সেটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটি হচ্ছে এমআরটি লাইন 5 ডিপোটির বর্তমান অবস্থা। হেমায়েতপুরের এখানেও বামে ডানে সার্ভিস লেন রয়েছে। এখানে সাইনবোর্ডে লেখা রয়েছে বাম পাশটি চলে গেছে সিংগাইর মানিকগঞ্জের দিকে, বাম পাশ দিয়েও মানিকগঞ্জেও যাওয়া যায়। আর সোজা চলে গিয়েছে নবীনগর পাটুরিয়ার দিকে। এই জায়গাটি অনেক ব্যস্ত এলাকা। সার্ভিস লেনগুলোতে বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে থাকার কারণে অনেক সময় দেখা যায় সার্ভিস লেনে যানজট লেগে যায়। সামনের দিকে এখানে আরেকটি ইউটার্ন। হেমায়েতপুরের এখানে ডিভাইডারগুলোতেও দেখতে পাচ্ছি রং করা হয়েছে। এদিক দিয়ে অনেকদিন পর নবীনগরের দিকে যাচ্ছি। মাঝখানের এই লেনটি মহাসড়কের যানবাহন নিরবিচ্ছিন্নভাবে চলাচল করার জন্য করা হয়েছিল। এখানে মূল সড়কটিতেও দেখা যায় বাসগুলো দাঁড়িয়ে যায়, এর কারণেও এখানে একটি যানজটের সৃষ্টি হয়। গাবতলী থেকে নবীনগর পর্যন্ত এই অংশের দূরত্ব 22.3 কিলোমিটার। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম মোড়ের অংশগুলোতে ডিভাইডারগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, আর এটির একটু সামনে পিছনে ইউটার্নগুলো করা হয়েছে। ইউটার্নগুলো দেখতে পেলাম 1 থেকে 2 কিলোমিটার পর পর।
এইখানে আরেকটি ইউটার্ন। এবার একটু সামনে আসলাম, এই জায়গাটিতেও আমিনবাজারের মতো কিছু অংশ এক্সপ্রেসওয়ের মতো করা হয়েছে, দুপাশে সার্ভিস লেন। এবার সাভারের তালবাগে চলে এসেছি, এই জায়গাটিতেও একটি ইউটার্ন। এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টির সামনে চলে এসেছি। বিশ্ববিদ্যালয়টির সামনের অংশের সড়কটি ৮ লেনের। বাম পাশেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টিতে প্রবেশের গেট আর সামনে একটি সুন্দর মসজিদ। বিশ্ববিদ্যালয়টির ভিতরটিও খুব সুন্দর। বিশ্ববিদ্যালয়ের প্রবেশের গেট পার হয়ে একটু সামনে আসলে সামনে আরেকটি ইউটার্ন। আগে যে ধরনের ইউটার্ন ছিল তাতে যানবাহনগুলো যখন অপর প্রান্তে আসে তখন সামনের দিকের যানবাহনগুলো চলাচলে বাধাগ্রস্ত হতো। সড়কটিতে যদি গণপরিবহনের শৃঙ্খলা, উল্টো পথে যানবাহন চলাচল না করে তাহলে গাবতলী থেকে নবীনগর পর্যন্ত যানবাহনগুলো নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারবে। এবার নবীনগরের দিকে চলে এসেছি। এখানে দেখতে পেলাম সামনে যে ফুটওভার ব্রিজ রয়েছে, গাছ লাগিয়ে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। নবীনগর মোড়ের এই স্থানটিতে দেখা যায় বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে থাকে, এর কারণেও দেখা যায় এখানে একটি যানজটের সৃষ্টি হয়। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে চন্দ্রার দিকে আর সোজা চলে গিয়েছে ধামরাই মানিকগঞ্জে। বাম পাশে জাতীয় স্মৃতিসৌধ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।